বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দীর্ঘদিন বন্ধ থাকার পর আর সব শিক্ষা প্রতিষ্ঠানের মতো খুলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তবে শিক্ষা কার্যক্রম এখনও পুরোপুরি চালু হয়নি। ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের দলীয় রাজনীতি বন্ধ, হলের গণরুম, গেস্টরুম নির্মূল সহ বিভিন্ন দাবিতে রোববার দিনভর আন্দোলন আর বিক্ষোভ মিছিল হয় ক্যাম্পাসে। এছাড়া উপাচার্য, উপ উপাচার্য, রেজিস্ট্রার সহ অনেকে পদত্যাগ করায় প্রশাসনিক কার্যক্রমও অনেকটা স্থবির। বিশ্ববিদ্যালয়ে দ্রুত শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্য ও চিত্রে পিয়ন্ত্রী ইসলামের প্রতিবেদন।
আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির মুখে ইতোমধ্যে পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য শিক্ষা, রেজিস্ট্রার ও প্রক্টর সহ বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে থাকা শিক্ষক ও ব্যক্তিরা। এতে বিশ্ববিদ্যালয়টির প্রশাসনিক কার্যক্রম অনেকটাই স্থবির। এর মধ্যেই অন্য সব শিক্ষা প্রতিষ্ঠানের মতো খুলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। রোববার শুরুর দিনে দু একটি ক্লাস হলেও অধিকাংশ ক্লাসই ছিল শিক্ষক শিক্ষার্থী শূন্য। কোটা সংস্কার আন্দোলনের বিরোধিতা করা শিক্ষকদের পদত্যাগ সহ নানা দাবিতে রোববার দিনভর বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে। এছাড়া ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ, গণরুম প্রথা বাতিল ও জাকসু নির্বাচন দেওয়ার দাবিও জানানো হয়। ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে স্বৈরাচার সরকারের দোসরদের বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ সবকিছু নতুন করে ঢেলে সাজানোর দাবি জানান ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
ক্যাম্পাস থেকে সকল ধরনের দলীয় ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে। শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার জন্য হল সংসদ, বিভাগীয় সংসদ এবং জাকসু কার্যকর করতে হবে।
প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু বিষয়াদি আছে। আমরা মনে করি যে যদি ভিসি নিয়োগটা হয়ে যায়, পরবর্তীতে প্রভিসি, অন্যান্য প্রশাসনিক পদগুলো সেটা নিয়োগের মাধ্যমে এই বিষয়গুলো একটা সমাধানের দিকে যাবে।
অন্যদিকে ক্যাম্পাসে দ্রুত শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
শান্ত এমন একটা ক্যাম্পাস চাই যেখানে শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি কোনো প্রকার লেজুরভিত্তিক রাজনীতি থাকবে না।
শিক্ষক শিক্ষকের মতোই থাকবেন, ছাত্ররা ছাত্রদের মতোই থাকবে। ছাত্ররা আরেক ছাত্রের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে না, সেটা না ছাত্রলীগ না ছাত্রদল।
বৈষম্যহীন রাষ্ট্রও চাই এবং একই সাথে একটা গণতান্ত্রিক ক্যাম্পাস, বৈষম্যহীন ক্যাম্পাস আমরা আসলে চাই।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম, সার্বিক নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ নিশ্চিতের তাগিদ দিয়েছেন শিক্ষকরাও।
অধিকাংশ বিশ্ববিদ্যালয়েই তো আমরা দেখি যে এখন ঊর্ধ্বতন পর্যায়ের যে প্রশাসন, সেখানে একটা শূন্যতা বিরাজ করছে। যোগ্য ব্যক্তি দ্বারা সে সেই শূন্যতাটা পূর্ণ হবে এবং আমরা একটা সঠিক দিক নির্দেশনা পাবো এগিয়ে যাবার।
বিভাগেও শিক্ষার্থীরা তাদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে আসছে। এই দাবিগুলো পূরণ করার জন্য আসলে বিভাগ একা সম্ভব না, এটার জন্য একটা প্রশাসনিক সিদ্ধান্ত প্রয়োজন হয়। আমরা আসলে কমপ্লিট অভিভাবক শূন্য।
এজন্য প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন তারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।